আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখতেছেন, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। বর্তমানে খাদ্যের যে দাম, এই দামে এসে দেখা গেছে অনেকেই সাধারণ মাছ চাষ করে আপনারা লাভবান হতে পারছেন না। তো শিং মাছ আর গুলশা মাছ চাষে সবচেয়ে বেশি লাভ বর্তমানে। আজকের এই ভিডিওতে কথা বলবো আপনারা কিভাবে গুলশা মাছ চাষ করবেন, ভাইরাস রোগবালাই না হওয়ার জন্য, মাছ ঘাটতি না হওয়ার জন্য কোন মেডিসিনটা দিবেন, মাছ খুব দ্রুত বড় করার জন্য কোন মেডিসিনটা দিবেন, শতকে কত পিস মাছ দিবেন, খাবার কিভাবে দিবেন, বিস্তারিত ভিডিওতে কথা বলবো। আপনারা জানেন বর্তমানে গুলশা মাছ 15-20 টাকা কেজিতে আনতে পারলে বাজারে 700-800 টাকা কেজিও বিক্রি হয়। অনেক জায়গায় অনেক বাজার আছে এরকম বিক্রি করে আমার পার্টিরা, তো তারাই আমাকে বলে। সারা বাংলাদেশে আমি মাছের পোনা সেল দিয়ে থাকি। কিভাবে চাষ করবেন, চাষের খোঁজখবরও রাখি, তো কারা কীরকম দামে বিক্রি করতেছে এটাও আমি জানি। তো কারো ভালো মানের গ্রোথ সম্পূর্ণ পোনা লাগলে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো আপনি যদি গুলশা মাছ চাষ করতে চান তাহলে ভালো একটা পুকুর সিলেক্ট করবেন। পুকুরে যেন অতিরিক্ত গাছের পাতা, ময়লা আবর্জনা না থাকে, গাছপালা থাকলে ছাঁটিয়ে নেবেন, সূর্যের আলো যেন পরে হাওয়া বাতাস লাগে এরকম পুকুর সিলেক্ট করবেন। পুকুরের গভীরতা সর্বনিম্ন 4 ফিট, উপরে 8-10 ফিট হলেও সমস্যা নেই। তো প্রাথমিক অবস্থায় 4 থেকে 5 ফিট পানি রাখবেন পুকুরের গভীরতা। রাক্ষসী মাছ থাকলে বিষ টিস দিয়ে মেরে ফেলবেন। যদি পুকুর শুকানো সম্ভব হয় তাহলে শুকিয়ে ফেলবেন। শুকিয়ে পুকুরের তলায় প্রতি শতাংশ হারে 500 গ্রাম বা 600 গ্রাম চুন ভালো করে গুলে ছিটিয়ে দিবেন। যদি পুকুর না শুকানো সম্ভব হয় তাহলে গ্যাস ট্যাবলেট দিয়ে মাছ মেরে তারপর প্রতি শতকে 500 গ্রাম করে চুন পানিতে গুলে ছিটিয়ে দিবেন। আর চুন দেওয়ার আগে 20 ট্যাবলেট দেওয়ার পর আপনি প্রাকৃতিক খাবারের জন্য প্রতি শতকে 200 গ্রাম করে ইউরিয়া সার, টিএসপি সার, সরিষা খোল প্রতি শতকে হিসাব করে দিয়ে দিবেন। তারপরে চুনটা দিবেন। চুন দেওয়ার একদিন পর প্রতি শতকে 400 গ্রাম করে লবণ ভালো করে পানি দিয়ে গুলে ছিটিয়ে দিবেন। তারপরের দিনে আপনি পুকুরে মাছ মজুত করতে পারবেন। তো মাছ ছাড়তে পারবেন শতকে, প্রতি শতকে 2000 পিস পর্যন্ত চাষ করা যায়, ভালো হয়। আর অনেক ঘনত্ব করে অনেকে, আবার কেউ কম করে, তবে আমি বলবো প্রতি শতকে 2000 পিস চাষ করুন। তো তারপর প্রতিদিন দুই বেলা খাবার দিতে হবে, সকাল ভোরে আবার সন্ধ্যার পরে খাবার দিলে ভালো হয়। মাছ খুব খাবার খায় বেশি অন্ধকারে। তো প্রথম 8-10 দিন পাউডার নার্সারি দিতে হয়, যে কোনো কোম্পানি কিনেন সমস্যা নেই। তারপর 0.3 0.5 ml feed খাবার আছে, ধাপে ধাপে মাছ বড় হলে খাবারের সাইজও একটু বড় হয়। তো এগুলো মাছ দেওয়ার পরে ইমো হোয়াটসঅ্যাপে আমি যোগাযোগ রাখি, সবাইকে বলে দিই।
তো খাবারটা ভালো ব্র্যান্ডের কোম্পানি দেখে কিনবেন, প্রোটিন যেন সর্বনিম্ন 33% থাকে দেখে কিনবেন। আর ভিডিওতে কোনো কোম্পানির নাম বলা যাবে না, তো পার্সোনালি মেসেজ দিলে আমি বলে দিব কোন সাইজের খাবারটা কোন কোম্পানি ভালো করে বেশি ভালো হয়, ওইটা আমি বলে বলে আপনাদেরকে কেনাবো। তো মাছ ছাড়ার পর থেকে আপনি 10 দিন পর পর বা 15 দিন পর পর টিমসেন মেডিসিন দিবেন, প্রতি 33 শতকে বিঘাতে 25 গ্রাম। এভাবে 15 দিন পর পর অন্তর অন্তর দিয়ে যাবেন। আর পুকুরে যদি অতিরিক্ত গ্যাস থাকে তাহলে প্রতি শতকে 150 গ্রাম জিওলাইটের সাথে 33 শতক হিসাব করে 100 ml বায়ুকোয়া বা বিভিন্ন গ্যাসের ওষুধ পাবেন, গ্যাসের ডোজ করে আপনার এভাবে গ্যাসের ডোজ করে দিবেন। তো গ্যাসের ডোজটা করবেন 15 থেকে 20 দিন পর পর। আর খাবার দেওয়ার সময় সকালবেলা প্রতি কেজি খাবারের সাথে 1 গ্রাম করে ভিটামিন সি আর 1 গ্রাম করে এনজাইম। আর বিকালে সন্ধ্যার পর যে খাবারটা দিবেন প্রতি 1 কেজি খাবারের সাথে মাল্টিভিটামিন 1 ml আর 1 গ্রাম করে এনজাইম। তো এগুলো নিয়মিত আপনি দিয়ে যাবেন, তাহলে 7 মাসে যে মাছটা 7 মাস লাগে বাজারজাত করতে, এই মাছটা আপনি 5 মাসে এই সাইজ করে ফেলতে পারবেন। তো কোন কোম্পানি কোন ওষুধটা ভালো, দেওয়ার সিস্টেম কি, বিস্তারিত আপনাদেরকে বলে দিব, ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। আর ভিডিওতে যে দেখছেন পোনাগুলো, এগুলোকে আমরা ছোট থেকে খাবার, ভালো মানের খাবার, ভিটামিন, মেডিসিন দিয়ে আমরা গ্রোথ সম্পন্ন পোনা উৎপাদন করেছি। তো আপনারা এই মাছগুলো চাষ করলে আমি মনে করি অবশ্যই আপনারা লাভবান হতে পারবেন।